আমাদের দেশের ফৌজদারি আইন এবং ফৌজদারি বিধিতে যে গুরুত্বপূর্ণ পরিবর্তন অতি সম্প্রতি আনা হয়েছে, আমরা সকলেই জানি যে আইন পাশ হয়েছিল গত বছর, কার্যকর করা হয়েছে অতি সম্প্রতি। Indian Penal Code, Criminal Procedure Code এবং আঠারোশো বাহাত্তর সালের এভিডেন্স অ্যাক্ট, যে তিনটি বিধি প্রধানত আমাদের দেশে ফৌজদারি আইনের ফৌজদারি অপরাধের বিচারের জন্য ব্যবহৃত হতো, সেগুলোর কিছু পরিবর্তন করা হয়েছে, গুরুত্বপূর্ণ মৌলিক পরিবর্তন কিছু করা হয়েছে। তাদের নামও বদলে গিয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা, নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম, এগুলো হচ্ছে এখন তাদের নতুন নাম। এর ফলে পরিবর্তনটা কি হয়েছে ফৌজদারি অপরাধের বিচারের দিক থেকে? নতুন কি হলো, যা হয়েছে তার মধ্যে কোন কতটা ভালো, কতটা মন্দ, কতটা বাঞ্ছিত ছিল আর কতটা অবাঞ্ছিত। আইনের একটা বৌদ্ধিক এবং নৈতিক দিক আছে। আইনটা যেভাবে তৈরি করা হলো তা ইন্টেলেকচুয়ালি এবং এথিক্যালি কতটা গ্রহণযোগ্য তার একটা দিক রয়েছে। অন্য দিকটা রয়েছে প্রায়োগিক দিক, অ্যাপ্লিকেশন। আইনের প্রয়োগ তো আইন যারা তৈরি করছেন সেই বিদগ্ধ সাংসদরা করবেন না, আইনে প্রয়োগ করবে পুলিশ। ফৌজদারি ফৌজদারি আইনের ক্ষেত্রে একেবারে সাধারণ স্তরে পুলিশ, থানার পুলিশ কর্মচারী যারা, তারা আইনে প্রয়োগ করবেন, সেটা একটা দিক আছে। তৃতীয় একটা দিক আছে, সেটা হচ্ছে ফৌজদারি আইনের সঙ্গে সাধারণভাবে সমাজের যা চলন, মানুষের জীবনযাত্রা, তারও একটা সম্পর্ক রয়েছে। সভ্যতার শুরু তো বলা হয় আধুনিক সভ্যতার শুরু আইনের শাসন প্রতিষ্ঠা থেকে। যে আইনের শাসন প্রতিষ্ঠা, নতুন আইনের শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করা হচ্ছে, তার সঙ্গে সামগ্রিক মাস দুই তিন আগেকার হবে, ম্যাড্রাস হাইকোর্টের একজন জাজ, তার সামনে যখন এই প্রথম এই কথাটা বলা হয়েছিল, কোনো আইনজীবী বলেছিলেন ভারতীয় ন্যায় সংহিতা ইত্যাদি, উনি বলছেন না এগুলো তো আমাদের ভাষা নয়, এটা হচ্ছে হিন্দি, উত্তর ভারতের ভাষা, আমি এই শব্দগুলোর সঙ্গে পরিচিত না, আমি অর্থ বুঝি না। Indian Penal Code, Criminal Procedure Code, এগুলো আমি বুঝি। তার জায়গায় এই যে হিন্দি, বাংলাতেও শব্দগুলো চলে, একটা আইনের নামটাই, মূল নামটা হিন্দি বা সংস্কৃত ঘেঁষা করে দেওয়া, সংহিতা শব্দটার ব্যবহার, এর মধ্যে নিশ্চয়ই নিহিত রাজনৈতিক তাৎপর্য আছে, যেটা আমরা অনেকেই দেখতে পাচ্ছি, অনেকে হয়তো বলছেন, কেউ কেউ বলছেন না, ফোর্থ পিলারে আমরা বলছি।
অশোক দা, আপনার বক্তব্য প্রাথমিকভাবে শুনি, তারপর আবারও সরফরাজের কাছে যেতে হবে, অনেকগুলো বিষয় আমার প্রশ্ন রয়েছে। অশোক দা।
এটা তো আমাদের উন্নয়ন বিদ্যার বিষয় ঠিক নয় কাজে, কিন্তু যেভাবে উন্নয়ন বিদ্যার সঙ্গে এগুলো জড়িয়ে যায় সেই দিক থেকে আমি বলার চেষ্টা করি। উন্নয়নের একটা খুব মৌলিক দিক হচ্ছে জাস্টিস, ন্যায়, এবং সেখানে সোশ্যাল জাস্টিস একটা বড় এবং সাধারণভাবে জাস্টিস একটা বড় প্রশ্ন। এবং এই জাস্টিস বা ন্যায় বিচারের চারটে খুব বড় ভিত্তি আছে। একটা ভিত্তিকে আমরা বলি অ্যাক্সেস টু জাস্টিস, অর্থাৎ সাধারণ মানুষ প্রয়োজনে বিচার ব্যবস্থার দ্বারস্থ হতে পারছে কিনা, শুধু দ্বারস্থ হওয়াটা একটা মানে আক্ষরিক অর্থে নয়, বিচার ব্যবস্থাকে ব্যবহার করতে পারছে কিনা তার সামর্থ্য অনুযায়ী। সেকেন্ড আমরা বলি কস্ট অফ জাস্টিস, একটা ন্যায় বিচার পেতে গেলে একজন সাধারণ মানুষের কতটা সময় যাচ্ছে, কতটা এনার্জি যাচ্ছে, কতটা খরচা হচ্ছে, কতটা হয়রানি হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তৃতীয় হচ্ছে এফিসিয়েন্সি অফ জাস্টিস, অর্থাৎ ন্যায় বিচার কতটা তাড়াতাড়ি সে পাচ্ছে বা বিচার সে কতটা তাড়াতাড়ি পাচ্ছে। কারণ আমরা সবাই এই কথাটা তো ক্লিশে হয়ে গেছে যে বিচার দেরি হলে বিচার, justice delayed is justice denied. আর চতুর্থ হচ্ছে সত্যি সত্যি সে ন্যায় বিচার পাচ্ছে কিনা। এবারে যদি আমরা আমি আসি, সেটা হচ্ছে যে আজকের তথ্য অনুযায়ী ভারতবর্ষে তিন কোটি বিয়াল্লিশ লক্ষ ক্রিমিনাল কেস সারা দেশ জুড়ে পেন্ডিং আছে। এখন একটা সুন্দর ডেটাবেস আছে, সেই ডেটাবেসটা তাকে বলে ন্যাশনাল জুডিশিয়াল ডেটা গ্রিড। তাতে ভারতবর্ষের সমস্ত আদালতে কত কেস পেন্ডিং আছে, criminal, civil, appeal, primary side, এইসব সব ডিটেলে থাকে। এই এক ঘন্টা আগে আমি খুলে দেখেছি তিন কোটি চল বিয়াল্লিশ লক্ষ ক্রিমিনাল কেস পেন্ডিং আছে, তার মধ্যে দু কোটি চৌত্রিশ লক্ষ কেস এক বছরের পুরনো এবং এক বছর থেকে তিন বছরের পুরনো, তিন থেকে পাঁচ বছর, এগুলো সব আছে। কাজেই আমার প্রশ্ন, প্রথমেই প্রশ্নটা হবে যে আমরা যখন বলছি যে আমরা একটা criminal code, penal code, criminal procedure code এবং সাক্ষ্য এই আইনগুলোকে বদলাচ্ছি, কোনোভাবে কি আমি ভাবতে পারি যে এই যে পেন্ডিং কেস এবং আন্ডার ট্রায়াল, আমাদের আমরা সবাই জানি যে ভারতবর্ষের জেলে যত মানুষ আছেন সেটা প্রথমত তো জেলের ক্যাপাসিটির প্রায় বোধহয় আড়াই গুণেরও বেশি, এবং তার আশি ভাগ হচ্ছে আন্ডার ট্রায়াল। কাজে আমি খুব সাধারণ মানুষের মানে একেবারে জাস্টিসের মূল জায়গা থেকে যদি বলি, এখানে কি এই তিনটে বদল, এই তিনটে যে নতুন সংহিতা, এটা কি অ্যাক্সেস টু জাস্টিস সাধারণ মানুষের কাছে প্রশস্ত করছে? দ্বিতীয় হচ্ছে কস্ট অফ জাস্টিস কি হাতের নাগালে আনছে? তৃতীয় হচ্ছে এফিসিয়েন্সি অফ জাস্টিস কি আশানুরূপ হচ্ছে? চতুর্থ হচ্ছে ন্যায় বিচার, সেটা খুব ইন্টারপ্রিটেশনের প্রশ্ন, কাজে সেই দিক থেকে আমি যাব না। একটা কথা ঠিক যে আপার আপাত দৃষ্টিতে মনে হতে পারে কিছু কিছু ক্ষেত্রে যেন অ্যাক্সেস টু জাস্টিস একটু প্রশস্ত হচ্ছে, কিন্তু একটু তলিয়ে দেখলেই দেখবেন যে আসলে সেই যে কথাগুলি বলা হচ্ছে যে অনলাইনে এফআইআর করা যাবে, আবার অন্যদিকে বলা হচ্ছে পুলিশ এফআইআর নাও নিতে পারে, ফলে এগুলো সবই খুব কন্ট্রাডিক্টরি কথা এবং তলিয়ে দেখলেই একগাদা কয়েকটা জিনিস দেখলেই বলা যাবে যে অ্যাক্সেস টু জাস্টিস প্রশস্ত হচ্ছে না। কস্ট অফ জাস্টিসের কথা এখানে নেই, পেনাল কোডে নেই, ক্রিমিনাল প্রসিডিওর কোডে নেই, কোথাও নেই। কস্ট অফ জাস্টিসের প্রশ্নটা এই ধরনের জিনিসের মধ্যে আসে না, কাজে কিন্তু হয়তো কোনোভাবে আসার প্রয়োজন ছিল যে একজন, আমরা তো বলছি
নির্ভর করছে বিকাশ দাদের ফি কত তার উপর, মানে কার পয়সা আছে ভালো উকিল ধরতে পারবে, সে বিচার কিনতে পারবে।
আমাদের এখানে শুধু তাই নয়, আমাদের এখানটা তো আইনটাও তো আমরা বলে থাকি যে you show me the man, I will show you the law, মানে আইনটা তো লোক নির্ভর আর কি। হ্যাঁ, আইনটা মানে আইন নির্ভর নয়, ব্যক্তি অনুযায়ী আইন বদলে যায়, সেটা একবারে সাধারণভাবে ভারতীয় আইনের এটাই হচ্ছে গল্প। তো এবং সেটা মানে ক্রিমিনাল আইন বলে না, সিভিল আইনের ক্ষেত্রেও তাই। কাজেই কস্ট অফ জাস্টিসের ক্ষেত্রেও কিছু আসছে না। এফিসিয়েন্সি অফ জাস্টিস আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে অনলাইনে করা যাবে, ফোরেন্সিক জিনিস করা যাবে, আগে যেটা ষাট দিনে হতো পঁয়তাল্লিশ দিনে হবে, খুব সারফেসে দেখলে মনে হচ্ছে যে যেন এফিসিয়েন্সি অফ জাস্টিস বাড়বে, কিন্তু আপনি যদি প্রসিডিওরের ডিটেলে ঢোকেন এবং এই যে আজকের একা একটা জিনিস করা হলো এবং আগে এতগুলি কেস চলছে, আপনি সাবস্টান্টিভ ল যেটা যেটা Indian Penal Code অর্থাৎ এখনকার বিএনএস, সেটা না হয় প্রসপেক্টিভ, কিন্তু যেটা প্রসিডিওরাল ল, যেটা নাগরিক সুরক্ষা সংহিতা বলে বলা হচ্ছে, সেটা তো রেট্রোস্পেক্টিভলিও ব্যবহার হতে পারে। কাজেই পাশাপাশি দুটো ল চলতে থাকবে এবং তার ফলে জাস্টিস প্রক্রিয়াটা, বিচার প্রক্রিয়াটা আরো বেশি কনভলিউটেড হবে, আরো বেশি জটিল হবে, আরো বেশি সময় সাপেক্ষ হবে। কাজেই কোনোভাবেই আমি দেখছি না যে access to justice, cost of justice, efficiency of justice কোনোটাতেই এই বেসিক মৌলিক যে জিনিসটা আমরা মানে সাধারণভাবে কথা বলে থাকি জাস্ট মানে বিচার ব্যবস্থা সম্পর্কে বা বিচার বিচার বিষয়টা সম্পর্কে, সেটার কোনো উন্নতি এখানে ঘটছে। এবং এই যে এতগুলি লক্ষ লক্ষ লোক যারা আন্ডার ট্রায়াল রয়েছেন, তারা কি এই এই নতুন ব্যবস্থা থেকে খুব তাড়াতাড়ি উপকার পেতে পারেন? কেউ কেউ বলছেন যে ওই যে একটা নতুন জিনিস ইন্ট্রোডিউস করা হয়েছে কমিউনিটি সার্ভিস, যে কিছু কিছু অপরাধের ক্ষেত্রে তাকে সাজা দিয়ে তাকে তাকে কনভিক্ট করে, অর্থাৎ তাকে দোষী সাব্যস্ত করে বলা যেতে পারে যে না, তুমি জেল খাটার বদলে কমিউনিটি সার্ভিস করো। এখন কিভাবে তার সেটা হয়তো এক অর্থে বলা যেতে পারে একটা আইডিয়াটা খারাপ নয়, কিন্তু তার উপকার কে কিভাবে কতটা পাবে এবং তাতে এই আন্ডার ট্রায়ালরা কতটুকু সুবিধে পাবে, এবং এটাও মনে রাখবে এই আন্ডার ট্রায়ালদের মধ্যে আশি ভাগ তারা আন্ডার ট্রায়াল এবং তার মধ্যে সিংহভাগ হচ্ছে দলিত, ওবিসি এবং আদিবাসী এবং মাইনরিটিস, মুসলমানরা সব থেকে বেশি। কাজেই তাদের কাছে এবং জনসংখ্যার জনসংখ্যার যে পঁচাত্তর ভাগ পপুলেশনের কাছে এই যে ন্যায় সংহিতা, আমরা যদি সত্যি সত্যিই ঔপনিবেশিক বা যাই বলুন নতুন ব্যবস্থা থেকে পুরনো ব্যবস্থা থেকে নতুন ব্যবস্থায় যেতে চাইতাম, সত্যি সত্যিই যদি ওভারঅল করতে চাইতাম ওভারঅল করতে চাইতাম, তাহলে আমাদের তো দৃষ্টিভঙ্গিটা হতো যে আমাদের যে জনসংখ্যার সাধারণভাবে পঁচাত্তর পঞ্চাশ থেকে পঁচাত্তর ভাগ খুব সাধারণ নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং গরিব মানুষ, এবং এই ধরনের সাধারণভাবে খুব মানে তারা উকিল মানে সামর্থ্য নয়, তাদের কাছে কতটা জাস্টিস পৌঁছচ্ছে সেইটা তো আমার প্রিন্সিপাল হবে। সেই প্রিন্সিপাল থেকে দেখলে আমার কাছে কোনো এই পুরোটাই একটা মানে কোনো রকম ইয়ে লাগছে না। উল্টো দিকে যেটা লাগছে সেটা হচ্ছে যে যেটা সরফরাজ বললেন এবং বিকাশদা বললেন, সেটাই যে অপরাধ এর কিছু ডেফিনিশন আছে যে কাকে অপরাধ বলবো কাকে অপরাধ বলবো না। তার তিনটে ভাগ আছে খুব সাধারণভাবে। একটা ভাগ হচ্ছে যেটা সাধারণভাবে সমাজ এবং রাষ্ট্র দুজনেই মানে যে এইটা অপরাধ, এটা অপরাধ নয়। চুরি করা কারোর বাড়ি থেকে অপরাধ, এটা সমাজও মানে রাষ্ট্রও মানে। ডাকাতি করা অপরাধ সমাজও মানে রাষ্ট্রও মানে। এই ধরনের একটা বিষয় আছে যেটা নিয়ে কোনো বিতর্ক নেই যে এগুলো আসলে অপরাধ, প্রমাণ করতে হবে অপরাধ হয়েছে কিনা। কিন্তু দ্বিতীয় আরেকটা অংশ আছে যেখানে সমাজ হয়তো মানে সেটা অপরাধ, কিন্তু রাষ্ট্র কি মানে? রাষ্ট্র তো সংবিধানের পথে চলে। আদিবাসীদের মধ্যে ডাইনি প্রথা আছে, ডাইনি প্রথা আদিবাসী সমাজে স্বীকৃত। অন্য আমাদের জাট সমাজে অনার কিলিং আছে, সেটা জাট সমাজে স্বীকৃত, রাষ্ট্র কি সেইটা মানবে? আবার অন্যদিকে সমাজ কিছু জিনিস মানে না, যেমন ধরুন সমাজ হয়তো এখনো পর্যন্ত মানে সমলিঙ্গ বিবাহ সমাজ স্বীকার করে না, রাষ্ট্র কি স্বীকার করবে? এই প্রশ্নগুলো তো রয়েছে। কাজে এই প্রশ্নগুলোর ক্ষেত্রে একটা মূল জায়গা আমি দেখলাম, খুব গুরুত্বপূর্ণ জায়গা, আমাদের উনিশশো পঞ্চান্ন সালের স্পেশাল ম্যারেজ অ্যাক্টে বিভিন্ন ধর্মের মানুষের ছেলেমেয়েরা বিয়ে করতে পারতো এবং তাতে অসংখ্য বিয়ে হয়েছে। সমাজ না মানলেও তাকে আক্রমণ করেনি। আক্রমণ করার ঘটনাটা সাম্প্রতিক, তার আগে আক্রমণের ঘটনা ছিল না।
এই দশ বছরে এই ম্যারেজের বিরুদ্ধে শুধু যে রাষ্ট্র, অর্থাৎ এগারোখানা রাজ্য অ্যান্টি কনভার্সন ল এনে আসলে ইন্টারফেথ ম্যারেজকে আটকানোর একটা রাস্তা তৈরি করেছে এবং সমাজের মধ্যে একটা মব তৈরি করেছে, ভিড় তৈরি করেছে যারা এটাকে আক্রমণ করছে। কাজেই এই সেখানে কি কোনো প্রোটেকশন আছে? নতুন যে আইন হয়েছে সেখানে ইনফ্যাক্ট একটা প্রশস্ত পথ খুলে দেওয়া হয়েছে যাতে ইন্টারফেথ ম্যারেজ আটকে যায়, এবং সেখানে বলা হয়েছে যদি কোনো ফলস প্রমিস দিয়ে বা অন্য কোনো কারণে অন্য কোনো ইন্ডিউসমেন্ট থেকে কোনো কেউ বিয়ে করে তাহলে সেটা অপরাধযোগ্য এবং সেটা বোধহয় আমি এক্ষুনি কতটা সাজা পাবে সেটা এই মুহূর্তে মনে পড়ছে না, দশ বছর না লাইফ ইমপ্রিজনমেন্ট কিছু একটা বলা হচ্ছে এরকম। এবং সেখানে খুব মানে খুব স্বাভাবিকভাবেই এটাকে খুব সহজে টুইস্ট করে বলা যেতে পারে যে ইন্টারফেথ ম্যারেজ আটকে যাবে। অনার কিলিং কি এখানে মানে অপরাধ বলে স্বীকার করা হয়েছে? অনার কিলিং তো সমাজের মধ্যে একটা ঘৃণ্য জিনিস বলে আমরা মনে করেছি, আমাদের সংবিধানও কখনোই স্বীকার করবে না। কিন্তু আমরা যে অপরাধকে, এই অপরাধের সংখ্যা যে আমরা, অপরাধের আইডিয়া যে আমরা বাড়ালাম, সেখানে আমরা নতুন অপরাধ হিসেবে ঢোকালাম, সেটা হচ্ছে বাচ্চা বেচে দেওয়া ঘৃণ্য জঘন্যতম অপরাধ, এবং তাতে লাইফ ইমপ্রিজনমেন্ট হতে পারে। কারা বাচ্চা বেচে দেয় ভারতবর্ষে? সব থেকে গরিব মানুষ বাচ্চা বেচে দেয়, সেটা জঘন্যতম অপরাধ হয়ে গেল নতুন আইনে। মানে আমার কাছে তো অকল্পনীয় মনে হচ্ছে বিষয়টা। এবারে ফলস প্রমিস দিয়ে বিয়ে করা, মব লিঞ্চিং এর কথাটা এসেছে, মব লিঞ্চিং কথাটা আসেনি, কিন্তু murder because of race, caste and religion এই কথাটা এসেছে নতুন অপরাধ হিসেবে। অর্গানাইজড টেরার, এবং এই অর্গানাইজড টেরারের যে ব্যাখ্যা, লম্বা একটা ব্যাখ্যা সেখানে দেওয়া হচ্ছে, সেখানে তো অনেক কিছু জিনিসই ঢুকে গেছে যেটা অর্গানাইজড টেরারে কিভাবে তাকে ইন্টারপ্রেট করবে, এত ব্রড তার আইডিয়া যে সেখানে স্বাভাবিকভাবেই পরবর্তীকালে মুশকিল হবে, যে কোনো জিনিসকে অর্গানাইজড টেরার বলে দেখিয়ে দেওয়া হবে। যেমন ধরুন ল্যান্ড গ্র্যাব বলে একটা কথা আছে, যেটাকে অর্গানাইজড টেরার বলে বলা হচ্ছে। ল্যান্ড গ্র্যাব হওয়াটা অপরাধমূলক, কোনো সন্দেহ নেই তাতে, কিন্তু ল্যান্ড গ্র্যাব কি করে অর্গানাইজড টেরার হয় আমি বুঝলাম না। আচ্ছা, এসসি এসটি অ্যাট্রসিটিজ অ্যাক্ট উনিশশো উনসত্তর, যেখানে পরিষ্কারভাবে আদিবাসী দলিতদের বিরুদ্ধে যে অ্যাট্রসিটি হয়ে থাকে তার কতগুলো প্রোটেকশন তাদের ছিল, সেইগুলোকে কি এই আইনের মধ্যে আনা হলো? সত্যি কথা বলতে আমরা তো ইউএপি এর কিছু প্রভিশন এই আইনে ঢুকিয়ে দেওয়া হয়েছে, পিএমএল এর কিছু প্রভিশন এই আইনে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
অন্যান্য কিছু আইনের প্রভিশন এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেগুলো এমার্জেন্সি অ্যাক্ট বলে আমাদের মনে হয় বা সাধারণভাবে বলা হয়, এমার্জেন্সি পাওয়ারের দিয়ে সেগুলো ব্যবহার করা যায়, ইউএপিএ, পিএমএলএ, এগুলো এগুলো সাধারণ আইনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এসসি এসটি অ্যাট্রসিটির যে অনেকগুলো উদাহরণ থাকে সেগুলোকে কিন্তু নর্মাল আইনে পেনাল কোডে অপরাধ হিসেবে ঢোকানো হয়নি। তাছাড়া এবং আরো একটা জিনিস আছে যেটাকে সিডিশন কথাটা বাদ গেছে, এটা সত্যি কথা, তার বদলে সিসেশন কথাটা এসেছে। এবং সেই যে ক্লজটা, সেই ক্লজটা এত মারাত্মক যে ক্লজটা পড়লেই আপনার সন্দেহ হবে যে এই ক্লজটাকে যে কোনো রাষ্ট্র পুলিশ ব্যবস্থা এবং রাষ্ট্র ব্যবস্থা সাধারণ নাগরিকের, মানে একটা কথা আছে যে ফিলিং অফ হেট্রেড যদি মনে হয়, আমরা যে এই কথাগুলো বলছি এটাকেও কেউ মনে করতে পারে ফিলিং অফ হেট্রেড। হ্যাঁ, মানে আমি তো আশ্চর্য হয়ে যাই যে যখন আমাদের দেশে ঘটনা ঘটে, একটা ফিল্ম নতুন এসেছিল, নতুন এসেছে মহারাজ বলে, যেখানে আসলে একটা সত্যি ঘটনার বিবরণ দেখানো হচ্ছে। গুজরাতের একজন সোশ্যাল রিফর্মার কারসান দাস, তিনি একজন ক্রিমিনাল মহা মানে বাবা, মহারাজ বাবা, তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন একটা স্বাধীন পত্রিকা প্রকাশ করে। সেখানে একজন একটা হিন্দু সংগঠন গুজরাটের হাইকোর্টে গিয়ে বলল যে এটা আমাদের ফিলিং অফ হেট্রেট হচ্ছে, কাজে গুজরাট হাইকোর্ট সেটাকে আটকে দিয়েছিল। আটকে দিয়ে যাই হোক পরবর্তীকালে আবার ইনজাংশন ক্লিয়ার করে মহারাজ ছবিটা এসেছে। ফলে সাধারণভাবে রাষ্ট্রের ক্ষমতা যেভাবে পুলিশের ক্ষমতাকে শক্ত করা হয়েছে, এবং সেইখানে যেটা প্রশ্নটা আসে সেটা এই যে অপরাধের ডেফিনিশনে আমরা কিন্তু খুব বেশি নতুন কিছু দেখছি না, যে কটা দেখছি সেগুলোতে বিপদের ছোঁয়া আছে। অপরাধের থেকে সাজা পাওয়া পর্যন্ত, অপরাধী হিসেবে কাউকে অভিযুক্ত করা থেকে তার ন্যায় বিচার হয়ে একটা সিদ্ধান্ত হওয়া, সেটা শাস্তি হতে পারে, সেটা মুক্তি হতে পারে, দুটোই হতে পারে। বলাই তো যেতে পারে যে না আসলে কিছু সে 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 অভিযোগ, সে শাস্তি পাওয়ার যোগ্য নয়, কারণ সে আসলে করেনি অপরাধ। এই প্রক্রিয়াটাতে নানা ক্ষেত্রে এমনভাবে সাজিয়ে দেওয়া হয়েছে পুলিশের হাতে ক্ষমতা, যাতে সেটা স্বাভাবিকভাবেই নাগরিক সুরক্ষার বদলে নাগরিক সুরক্ষার হরণের দিকে যায়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ অপরাধের সংজ্ঞা থেকে শুরু করে অপরাধের অভিযুক্ত হওয়া থেকে শুরু করে শাস্তি অথবা মুক্তি, এই যে সিদ্ধান্ত কোর্টকে, আদালতকে নিতে হয়, এই প্রক্রিয়াটার মধ্যে অনেকগুলো জিনিস শর্টকাট করে দেওয়া হয়েছে, এবং সেই শর্টকাটগুলো পুলিশের ফেভারে শর্টকাট করা হয়েছে এবং রাষ্ট্রের ফেভারে শর্টকাট করা হয়েছে। নাগরিক সুরক্ষা যদি করা হতো ফেভারে শর্টকাট, তাহলে আলাদা কথা ছিল।
বরং যে কোনো ন্যায় বিচারের, লিবারাল ন্যায় বিচারের যে যে ফিলসফি, তাতে তো বলা হবে যে আমি প্রতিটা মুহূর্তে অপরাধী অভিযুক্ত হওয়া থেকে শুরু করে দোষী বা সাব্যস্ত হওয়া বা মুক্তি পাওয়া পর্যন্ত আমার প্রতিটা ক্ষেত্রে নাগরিক হিসেবে নাগরিক হিসেবে আমার অনেকগুলো সেফগার্ড থাকবে। আমার সেফগার্ড গুলোকে কমিয়ে পুলিশের সেফগার্ড গুলো বাড়িয়ে দেওয়া হয়েছে এবং পুলিশের ক্ষমতাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং এটা একটা একটা করে ধরে ধরে বলে দেওয়া যায় যে কিভাবে সেটা করা হয়েছে। হ্যাঁ, দু একটা ক্ষেত্রে এই যেটা সারফরাজ বললেন যে হ্যাঁ ভিডিও রেকর্ডিং করতে হবে, ভালো জিনিস, কোনো সন্দেহ নেই। একটা গ্যাং, একটা রেপের ক্ষেত্রে মানে ধর্ষণের ক্ষেত্রে বলা হয়েছে যে ধর্ষণের ক্ষেত্রে যখন সেই মহিলা বিবরণ দেবে, তার বিবরণী দেবে, সে একজন মহিলা অফিসারের কাছে দেবে, কিন্তু তার তার মানে তার বাড়ির লোক তার সঙ্গে থাকবে। এগুলো অলরেডি ছিল, এটা নতুন এটা এখনই আছে।
ছিল, এখনো আছে।
কাজে এগুলো মানে অ্যাপারেন্টলি দেখতে ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে যেন নতুন করে বলা হচ্ছে, আসলে পুরোনো জিনিসটাকে এখানে ঢোকানো হয়েছে। কিন্তু কিন্তু সব মিলিয়ে যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মানে পুরো ব্যবস্থাটাকে কি সত্যি সত্যি নাগরিকের দিকে চেয়ে, মানে আমি যদি কলোনিয়াল অ্যান্টি কলোনিয়াল কথা বলি, আমার যে পুলিশ আমি উনিশশো সাতচল্লিশ সালে ইনহেরিট করেছি সেই পুলিশ তো কলোনিয়াল পুলিশ। যে রাষ্ট্র ব্যবস্থা আমি ইনহেরিট করেছি, যে আইন আমি ইনহেরিট করেছি, সেই আইনগুলো অনেক ক্ষেত্রেই কলোনিয়াল আইন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু তাকে যদি ডিকলোনাইজ করতে হয় তাহলে তো তার প্রেমিসটা হবে যে পুলিশ আসলে সরকারের নয়, পুলিশ আসলে নাগরিকের। নাগরিকের প্রোটেকশনটা পুলিশের প্রাইমারি দায়িত্ব। সেই প্রেমিস থেকে তো আইনটাকে সংশোধন করা হয়নি, সংশোধন করা হয়েছে রাষ্ট্রের সুরক্ষা থেকে, যাতে নাগরিককে সব থেকে বেশি দুর্বল করা যায়, অর্থাৎ পুলিশের হাত শক্ত, অর্থাৎ এটা আরো বেশি কলোনাইজ করা হয়েছে এক অর্থে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই।
আপনি তো এইটুকু।
হ্যাঁ অশোকদা ধন্যবাদ। আপনি খুব বিস্তারিত এবং বড় বৌদ্ধিক পরিপ্রেক্ষিতে যে আলোচনাটা করলেন সেটা নিশ্চয়ই আমাদের দর্শকদের কাছে যথাযথভাবে পৌঁছবে বলে আমার ধারণা। ঠিক সেই সেই প্রশ্নটা, সেই সংশয়টা নিয়েই তো আমি আলোচনা শুরু করেছিলাম যে ক্রিমিনাল প্রসিডিওর মানে না অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা কিভাবে নেওয়া হবে, সেখান থেকে আমরা নামে বলছি নাগরিক সুরক্ষা, নাগরিককে সিটিজেনকে কিভাবে সুরক্ষা দেওয়া হবে। কার্যত আমরা কিন্তু যে নতুন আইন প্রণয়ন করেছি তাতে নাগরিকের বদলে পুলিশকে সুরক্ষা দেওয়া হয়েছে, রাষ্ট্রকে সুরক্ষা দেওয়া হয়েছে, এমনটাই বিকাশ দা এবং অশোক দার আলোচনা কথা থেকে বেরিয়ে আসছে। এবং আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা বিকাশ দা বললেন, আমি প্রশ্নটা করেছিলাম, আমি জানতাম, তাও মানে প্রশ্নটা বিকাশ দা, উত্তরটা বিকাশ দা দিন একজন সাংসদ হিসেবে আমি চেয়েছিলাম, সেটা হচ্ছে যে এই আলোচনাটা কি যথেষ্ট বিস্তারিতভাবে যারা আইন তৈরি করেছেন তারা করেছেন? আমাদের দেশে এখনো সংসদে বহু সাংসদ আছেন এইসব বিষয়ে যথেষ্ট অভিজ্ঞ, আইনজীবী, দীর্ঘদিন ধরে কাজ করছেন, তাদের বক্তব্য, তাদের মতামত কি শোনা হয়েছে? উত্তর হচ্ছে না, শোনা হয়নি।
গত পাঁচ বছরে মানে দু হাজার উনিশ থেকে চব্বিশ পর্যন্ত যে সরকার চলেছে, সেই সরকার সে যেরকম ভাবে বহু আইন, এই সরকার সদ্য নতুন প্রতিষ্ঠা হয়েছে তৃতীয় নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার, দ্বিতীয় দফায় বহু আইন, প্রায় সমস্ত আইনই পাশ হয়েছে কোনো আলোচনা ছাড়া। কিছু মানুষ চাইছেন বলে এবং সংসদে সংখ্যাগরিষ্ঠতা আছে বলে আইনগুলো হয়েছে। ফৌজদারি অপরাধ এবং তার বিচার একটা মারাত্মক জিনিস, যেখানে প্রতিটি নাগরিক আহ এর আওতায় আসেন এবং খুব সহজ সোজা গোদা বাংলায় বলে তাকে ফাঁসিয়ে দেওয়া খুব সহজ পুলিশের পক্ষে, কর্তৃপক্ষের পক্ষে। সেখানে নাগরিক অধিকার কি আরো বেশি বিপন্ন হয়ে পড়লো? এর সঙ্গে বৃহত্তর রাজনীতি প্রসঙ্গ আসেই, এটা তো শুধু আইন তৈরি প্রশ্ন না।